চাকরিহারা শিক্ষকদের আন্দোলনকে ব্যঙ্গ করলেন কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
হয়তোবা হয়েছে চাকরিহারা শিক্ষকদের, কিন্তু তারপরেও আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা, কি বলবেন?
এটা তো অনেকের প্রফেশন হয়ে গেছে না, আন্দোলনে থাকতে হবে, আন্দোলন করতে হবে, সরকারের বিরুদ্ধে বলতে হবে, এই তো ফ্যাশন হয়ে গেছে। আর টিভি চ্যানেলে যারা বসে আছে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক, তাদেরও তো একটা ইস্যু লাগবে, এজেন্ডা চাই, সেসবের জন্যই মনে হচ্ছে। কারণ সুপ্রিম কোর্টের এই রিভিউয়ের পর তারপর কী থাকছে, বাকি যেটুকু আছে অপেক্ষা করতে হবে। রাজ্য সরকার তো সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করেছে, আমাদের দলের তরফ তরফ থেকেও করা হয়েছে, তার রেজাল্ট আসতে শুরু করেছে, আসবেই। Justice delayed but justice not denied.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।